তবকথামৃতম তপ্তীবন কবি ভিৎ কলমসহ শ্রবণ মঙ্গলম শ্রীমদা ভুবি গৃহন্তি যে ভুড়িদা জন আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ আজকের বিষয় কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ত্রবিংশ পরিচ্ছেদের প্রথম এবং শেষ অংশ প্রবৃত্তি না নিবৃত্তি হীরানন্দকে উপদেশ নিবৃত্তিই ভালো আনন্দ ঠাকুরের পায়ে হাত বুলাইতেছেন কাছে মাস্টার বসে আছেন লাটু আর দু একটি ভক্ত ঘরে মাঝে মাঝে আসিতেছেন শুক্রবার তেইশে এপ্রিল আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ আজ গুড ফ্রাইডে বেলা প্রায় দুই পহর একটা হইয়াছে হীরানন্দ আজ এখানেই অন্নপ্রসাদ পায় আছেন ঠাকুরের একান্ত ইচ্ছা হইয়াছিল যে হিরানন্দ এখানে থাকেন হিরানন্দ পায়ে হাত বুলাইতে বুলাইতে ঠাকুরের সহিত কথা কহিতেছেন সেই মিষ্ট কথা আর মুখ হাসি হাসি যেন বালককে বুঝাইতেছেন ঠাকুর অসুস্থ ডাক্তার সর্বদা দেখিতেছেন হীরানন্দ তা অত ভাবেন কেন ডাক্তারে বিশ্বাস করলেই নিশ্চিন্ত আপনি তো বালক শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি ডাক্তারে বিশ্বাস কই সরকার ডাক্তার বলেছিল সারবে না হিরানন্দ। তাও তো ভাবনা কেন যা হবার হবে মাস্টার হিরানন্দের প্রতি জানান্তিকে উনি আপনার জন্য ভাবছেন না ও শরীর রক্ষা ভক্তের জন্য বড় গ্রীষ্ম আর মধ্যাহ্নকাল খসখসের পোদ্দা টাঙানো হইয়াছে হেরানন্দ উঠিয়া পর্দাটি ভালো করিয়া টাঙ্গাইয়া দিতেছেন ঠাকুর দেখিতেছেন শ্রীরামকৃষ্ণ আনন্দের প্রতি তবে পাজামা পাঠিয়ে দিও হেরানন্দ বলিয়াছেন তাদের দেশের পাজামা পড়িলে ঠাকুর আরামে থাকিবেন তাই ঠাকুর স্মরণ করাইয়া দিতেছেন যেন তিনি পাজামা পাঠাইয়া দেন হেরানন্দের খাওয়া ভালো হয় নাই ভাত একটু চাল চাল ছিল ঠাকুর শুনিয়া বড় দুঃখিত হইয়াছেন আর বারবার তাহাকে বলতেছেন খাবার খাবে এত অসুখ কথা কইতে পাইতেছেন না তথাপি বারবার জিজ্ঞাসা করিতেছেন আবার লাটুকে জিজ্ঞাসা করতেছেন তোদেরও কি ওই ভাত খেতে হয়েছিল ঠাকুর কোমরে কাপড় রাখিতে পাইতেছেন না প্রায় বালকের মতো দিগম্বর হইয়া থাকেন এ আনন্দের সঙ্গে দুইটি ব্রাহ্মভক্ত আসিয়াছেন তাই কাপড়খানি এক একবার কোমরের কাছে টানিতেছেন শ্রীরামকৃষ্ণ হে আনন্দের প্রতি কাপড় খুলে গেলে তোমরা কি অসভ্য বলো হেদানন্দ আপনার তাতে কি আপনি তো বালক শ্রীরামকৃষ্ণ একটি ব্রাহ্মভক্তকে প্রিয়নাথের দিকে আঙুলি নির্দেশ করিয়া উনি বলেন হে আনন্দ এইবার বিদায় গ্রহণ করিবেন তিনি দু একদিন কলিকাতায় থাকিয়া আবার সিন্ধু দেশে গমন করিবেন সেখানে তাহার কাজ আছে দুইখানি সংবাদপত্রের তিন সম্পাদক আঠারোশো চুয়াশি খ্রিস্টাব্দ হইতে চার বৎসর ধরিয়া ওই কার্য করিয়াছিলেন সংবাদপত্রের নাম সিন্ধু টাইমস এবং সিন্ধু সুধার হিরানন্দ আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে বিয়ে উপাধি পাইছিলেন হিরানন্দ সিন্ধুবাসী কলিকাতায় পড়াশোনা করিয়াছিলেন শ্রীযুক্ত কেশব সেনকে সর্বদা দর্শন ও তাহার সহিত সর্বদা আলাপ করিতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে কালীবাড়িতে মাঝে মাঝে আসিয়া থাকিতেন হিরানন্দের পরীক্ষা প্রবৃত্তি না নিবৃত্তি শ্রীরামকৃষ্ণ হেরানন্দের প্রতি সেখানে নাই বা গেলে হীরানন্দ সবসে বা আর যে সেখানে কেউ নাই আর সব যে চাকরি করি শ্রীরামকৃষ্ণ কি মাহিনা পাও সহসে সব কাজে কম মাহিনা শ্রীরামকৃষ্ণ কত হেরানন্দ হাসিতে লাগিলেন শ্রীরামকৃষ্ণ এখানে থাকো না আনন্দ চুপ করে আসেন শ্রীরামকৃষ্ণ কি হবে কর্মে আনন্দ চুপ করে আছেন আনন্দ আর একটু কথাবার্তার পর বিদায় গ্রহণ করিলেন শ্রীরামকৃষ্ণ কবে আসবে হেরানন্দ পরশু সোমবার দেশে যাব সোমবার সকালে এসে দেখা করব জয় ঠাকুর জয় ঠাকুর জয়